তুই কি বলছিস এখানে লোকের কাছে?
আমি নাই তোমার ভালোবাসিনি, আমি তোমার ভালোবাসিনি।
এ তুই আমার ভালোবাসিস? এ তুই আমার ভালোবাসিস?
তাহলে শোনো, সেবার ডাক্তারের কাছে গেলি, তা ডাক্তার ওষুধ দিয়েছে, ডাক্তার বলে দিয়েছে, বলে যাও খেয়ে ওষুধ খাবে।
কি হয়েছে বল? হ্যাঁ গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছে।
আর ঘরেতে কিচ্ছু নেই, তাই তো তোমার চুম খেয়ে ওষুধ খেয়েছি, আমি তো ভালোবাসিনি।
হ্যাঁ ছিলুনি। এই
ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও মারে।
কানাঘেট, আমি একটা চল মেরেছি, কাকে মা ডাক কেন? তুই যদি মা ডাকবি তাহলে আমার বিয়ে করেছি কি জন্য বল?
তা ও তার মা জানে তো,
ভগবান, এটা মা যদি জানে আমি কি করতে আছি?
তাও তার মা জানে তো। ও মারে, ও মারে।
কানাঘেট, কানাঘেট। তুই এই লোকের কাছে বলতিস আমার মান সম্মানটা থাকতেছে তো?
তা ওনারা কি ভাতারের মারে?
এ ওরা ভাতার মারে, ও কার ভাতার গল্প করছে লোকের কাছে করে বলুক, বলুক কার ভাতার গল্প করছে লোকের।
হয় বৌদিরা জিজ্ঞেস করো,
এ বৌদি গল্প করো, তোমার ভাতারে মারলে তোমরা গল্প করো কার কাছে? এ দেখ গল্প করো, দেখ।
গল্প করে না।
আর তুই এমন একটা গারল, তুই এমন একটা গারল, লোকে জানাচ্ছি আমি খারাপ, তাই তো?
তা তুমি আর মারতে চাই বলবো নি।
বেশি করে মারাচ্ছি, তুই আর ধরা যাচ্ছি না।
ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও দাদু, ও দাদু, ও দাদু, ও দাদু, এই তো, এই তো।
আমি মোড়ল না গারল?
ও দাদু, ও তোর মা জানে তুমি মোড়ল কি গাড়ল।
হ্যাঁ, তোর মা জানতে তুই বিয়ে করছিস কেন?
আমি কি জন্য বিয়ে করছি মা তো জানে তো।
আমার সেই মা জানে।
ও দাদু,
ও নাথ বউ, তোমার এই খবর টবর কি?
কে আছে? আমার কি খবর আবার জিজ্ঞেস করো তোমার বৌমাকে।
এটা কি হলো?
আমি কি করেছি? দেশে তো তোমার বৌমা।
ও বৌমা, এটা কি হলো?
কাকাবাবু, এই তো দেওয়ালের খন কমানো ছেড়ে দরকার, আমি পারিনি। কত মানুষ তুমি পড়ে গেছে, আমি হাগত দিয়ে দিচ্ছি।
ও বাবা গো, আমি একটা গ্রামের মোড়ল, আমার যে কি মাটা মারলো, বলে বিচার করবি আয়, বিচার করবি আয়।
বাবা আমার ভুল হয়ে গেছে, বাবা ভুল হয়ে গেছে।
তাঁতি আমি কি বিচার করবো বল দিনি?
কি তা কি বিচার কর, মা জানে তো।
আবার সেই মা জানে রে ভগবান, এর মা কি জানে আমি জানি না।
তা মা
তাহলে আমার ডেকেছি কেন? হ্যাঁ, তাহলে ঘরে হ্যাঁ
ও মাও জানে তো। ও দাদু, সেটা করতে।
ও কাকা বাবু, আচ্ছা যাই বলে হোক, তুমি একজন সদস্য লোক তো, একটু আমাদের একটা সুষ্ঠু বিচার করে দেয় তুমি যা।
হ্যাঁ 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 হ্যাঁ, করবো করবো, যত করতে এসেছি করবো। তা আমার বিচার মানবে তো?
হ্যাঁ, তোমার বিচার মানবো।
তার আমি কি বলি শোনো বৌমা।
এই দেখো দাদু, তুমি যে আমার শাশুড়ি হয়ে বলবে আর আমার হয়ে বলবে নে, আমি কিন্তু এই বিচার মানবো নি।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়।
ও মা গো, ও মা,
ও নাচবো,
বাবা বলছি বিচার
আম্মা,
কে হয়েছে?
আ করছি, আ করছি।
আম্মা, মা তো।
ও নাচবো, তুমি নাই তোমার শাড়ি ধরে মারো।
হ্যাঁ,
সেই আবার আনানি কথা বলে তোমার কাছে কে বলেছে?
না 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 আর বলবি না, বলবো না।
ওই গেছে।
ও বৌমা, তুমি নাকি তোমার বৌমা ধরে মারো?
হ্যাঁ বলো। সেটা ও জানে।
ও দাদু, আর মা কাছে পারে না।
হ্যাঁ ইয়ে কে, ইয়ে কে বলতো?
কি ওলাম তো, এ মোটে মাগের হয়ে বলবে না, সারাদিন মার পিছন পিছনে ম্যা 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 করে ঘুরতেছে।
তো
দেখ দেখ কার জীবনে সহ্য হয়।
ও কাকাবু, হ্যাঁ একটা বিচার টিচার করে দাও না তো আমি।
হ্যাঁ, এইবারে বিচার হবে।
হ্যাঁ বলো।
দেখা যাচ্ছে সবাই সমান, সমান বিচার করতে হবে।
হ্যাঁ
তা বলি কি বৌমা, ভেন্ন খাও
কি আছে? আমি কান্নে ফেন নেবো, আমার জান্নে ফেন নেবো সে হাত খালি তো।
কেন?
কাল লাগবে একা ফেন কাল লাগবে
তোমার ছেলে তো আছে, তোমার ছেলে এক মাস থাকবে তোমার কাছে, এক মাস থাকবে তোমার বৌমার কাছে।
না।
হ্যাঁ?
এই একটা বিচার হলো, এই তো বকিলে আছে বলুক, শাশুড়ি শ্বশুর চোখে দেখবে না ভেন্ন খাবে, তা বলে নিজের ভাতারটাকে ভেন্ন দেবে?
আমি তো গ্রামের মোড়ল, একটা কথা বললুম না মানে না, আমার নয় চললুম।
হ্যাঁ বলো। এই যে শোনো, ও গারল, না না মোরল মোরল মোরল।
কি হয়েছে, কি হয়েছে?
ও দাদু এরম করলে হয়, তুমি বলো।
হ্যাঁ, যখন তখন গান বললে ভালো লাগে।
আমি গারল বলেছি, মোরল বলতে গিয়ে আর গারল বেরিয়ে পড়েছে।
ও তাহলে কিছু মনে করিনি।
ও দাদু তুমি বলো, এই বিচার লোকে মানবে?
হ্যাঁ, না মানার কি আছে, যাতে ঝগড়া না হয় তাই।
আচ্ছা তুমি বলতেছো যখন, তুমি তো দেশের মোড়ল, তোমার কথা মানতে হবে, তোমার কথাটা মানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শোনা, আর শোনা না রে।
ও কাকাবু, মাস পালা তো হলো, কিন্তু ইংরাজি মাসে একটা 30 একটা 31, এই এই গ্যাপে পড়ে না, 30 আর 31।
হ্যাঁ হ্যাঁ, একটা দিন ম্যাচ দিতে পারছি না।
না, ওই একটা দিন বেশি আমার দিতে হয়।
কিন্তু মা, ওই 30 আর ওই 31 এরা দুজন তো বড্ড বিশ্রী, বড্ড বিশ্রী রে।
তুই কি কর বাবা, তোর মাকে তুই পিছনে, তুই পিছনে বাবা।
তুই নাই জানিনি তো খুব জানি পাচ্ছি।
ওটা মা জানে তো।
ও ভগবান, এ নাই কোথায় যায়? আমি কি বলি শোনো বৌমা, একদিন থাক নাথ বউ, এটা মেনে নাও।
কে আচ্ছা কি করার আছে, মেনে তো নিতে হবে।
তবে হ্যাঁ, এরপর যেন ঝগড়া না হয়।
না একদম ঝগড়া হবে না, মেরে মেরে ফেলে দেবো তোমার ডাকবো
আচ্ছা ঠিক আছে, আমার ডাকলে সব আই তাহলে বৌমা।
না।
আমা আমা তো, আমা তো, আমা তো,
ভাব দেখ,
আর করছি তো, আর করছি
ছাগল ছানা, ছাগল ছানা, একটা কচুর গাছ, অবস্থা দেখ, অবস্থা দেখ, একটু তুল দেখে যা। আমার ভালো লাগে না জানো দিদিরা, প্রেম করে বিয়ে করেছি, আমি মনে করছিলাম আমি খুব সুখী হবো, আমি বুঝতে পারি না আমার শাশুড়ি কেন মাসের ওই একটা দিন বেশি নেয়, নিশ্চয়ই ওর মধ্যে কোনো গন্ডগোল আছে। আমিও সেই কাঁঠালে বংশের মেয়ে, এই গন্ডগোল গন্ধ শুকে ধরে তবে আমি ছাড়বো।
না এত বেলা হয়ে গেল তো, এখনো কই এলো নি? আজকে তো মাসের শেষ, আজকে তো আসার কথা, এখনো কেন আসতেছে নি? এ নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আমার শাশুড়িটা কি করেছে ওর আমি নিজে বুঝতে পারিনি। আজকের আসুক, সোজা হয়ে যদি না আসে এই গেটটা গর্ত খুলে আর ঘেরে দে, তবে আমি শুনবো। এই হাতের দুঃখে আমি আর রাখবো।
ও বউ, আমি আইছি গো।
এ কে হয়েছে? তা তুই এইছি ভালো হয়েছে, সাপের মতো ব্যাগ দিচ্ছি কে?
আর বউ পল্লবী, আর ওর চরণে দিয়ে আমি অঞ্জলি। ও বউ,
সেই সমানে অপমান করে যাবে, কোনোদিন মাথায় করে নিলুনি, সবসময় পা তোলায় গোর খাচ্ছে আমার।
ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা,
তোর কে বলেছিল বল দিনি?
ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, আর দাদা গো না করিলে ছোলা দায়। এই কলিকালে দেখে শুনে বিয়ে করো ভাই, কলিকালে দেখে শুনে বিয়ে করো ভাই, কলিকালে দেখে শুনে বিয়ে করো ভাই। ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, দাদা গো না করিলে ছোলা দায়। কলিকালে দেখে শুনে বিয়ে করো ভাই, কলিকালে দেখে শুনে বিয়ে করো ভাই, কলিকালে দেখে শুনে। কি বলবো বৌদিরা, কলিকালে একটা প্রেম করে বিয়ে করেছি। ও বউ, ও বউ,
মার সঙ্গে যাওয়ার সময় মার কোলে উঠে সোজা হয়ে গেছে, আর মাগের কাছে আসতে দেখো কেন ব্যাগ দে।
বৌদি ওরা তো টান হচ্ছে রে। ও বউ, ওরা টান হচ্ছে রে। ও বউ, ও বউ,
No, no, no.
বৌদি আর বাঁচারে বউ রে।
এই আমি তোর কি বলেছিলুম?
কি?
তোর মার কাছে ভালোভাবে যাচ্ছি, ভালোভাবে আসিস তো ভালো, না তো এইটা তুলে টালি তুলে তোর এখানে গেড়ে দেবো। তুই ব্যাগটা দিচ্ছি কেন বল?
ও মা, ও মা গো, ও মা, ও মা, কেন করো টানাটানি? ও কেন করো টানাটানি? মরে গেছি আমি, নেই তো আমার জ্ঞান হুঁশ। জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ। কেন করো টানাটানি? ও ও বউ, তা আমার এত টানাটানি করতে মাঝখানটা ফালা হয়ে যাবো। আমার যদি ফালা ফালা করো, এইরকম ফালা করবে না, এইরকম করবে, নিচের দিকটা তোমার আর উপরের দিকটা আমার মার।
তুই যে আমার সাত রাজার ধন এক মাটি।
আদি খেতা দেখলে আমার ধরে
বাবা, তুই তো আমার সাত রাজার ধন একটা মানিক বাবা, তা তুই ওর কাছে ঢেমুন খেতে
কি মা? হ্যাঁ গো মা, মা গো, ওর কাছে পারি না।
তুই যে আমার সাধের রাজা
আদিতে পা দেখলে আমার ঘরে
থাকবো না আমি এই সংসারে, চলে যাব ভব নদীর ওই পারে। থাকবো না আমি এই সংসারে, চলে যাব ভব নদীর ওই পারে। ফিরবো না ঘরে আমি যাব বহু দূরে, ফিরবো না ঘরে আমি যাব বহু দূরে, হয়ে যাব রাতের ফানুস। আমা জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ।
করছি
কেন করো টানা টানি?
ও মা, ও মা,
এই, এদিকে আয়, এদিকে আয়,
ও বাবা, কি হচ্ছে দেখ রে, যেন ভাগাড়ে ভাগাড়ে গরু পড়েছে, দুই শুকুন ছিঁড়ে খাচ্ছে।
এদিকে আয়।
ও দাদু, হ্যাঁ মা জানে।
হ্যাঁ,
এই যে মোড়ল, তুমি তো বিচার করে গেলে যে তোর স্বামী তোর কাছে এক মাস থাকবে, তোর শাশুড়ির কাছে এক মাস থাকবে। তাহলে আমার স্বামী আমার কাছে আজকে পয়লা তারিখে এসেছে, এই কাল লাগেনি, এই দোকান কাটি, এই কেন এলো
কাকা খুব রেগে যাচ্ছে কিন্তু।
অবস্থা দেখো, অবস্থা দেখো, তা কি হয়েছে তা কি?
আমার কাছে? এসে আমার ভাতার আমি কুটে খাবো, বেটে মাখবো, যা ইচ্ছা তাই করবো, ওই কাল লাগেনি কেন এসেছে?
হ্যাঁ, তুমি কেন এসো? তুমি কেন এসো? বসো তো, তুমি বসো।
ও মা, ও মা, ও মা গো।
ও কাকা
তোর মতো ভাতারে লাগবে না আমার।
কি হয়েছে?
আর মা জানে গো দাদু,
এই দে, এই দে, এই দে।
আমি জিজ্ঞেস করলে মা জানে, তোর মা কি জানে রে?
ও কাকাবু, কাকাবু
মা জানে।
হ্যাঁ
দেখো আমাদের সময় বলো বাড়ির বউরা এলে কত সুন্দর লক্ষ্মীর মতো ঘুরতে ফিরতো, তোমার সংসার সুখী হতো তো।
হ্যাঁ হ্যাঁ, ও তুই দেখেছি হতো।
আর এখন কোথায় যেন পেঁচা বাচ্চা ধরে এনেছে, দিন দুবেলা চেঁচাচ্ছে।
হ্যাঁ,
এই মুখ সামলে কথা বলবি, পেঁচা বাচ্চা বলবি নি, পেঁচার বাচ্চা।
ও মা, মা আগে ছিল সংসার সুখীর হয় রমণীর গুণে, আর এখন তো সংসার সুখীর হয় এই পুরুষের গুণে।
এ সংসার সুখী হয় যে রমণীর গুণে,
সারা রাত শুয়ে থাকি খাটের এক কোণে।
ও দাদু, তুই কি বললি? ও দাদু কি?
ও দাদু, আমি আর দুঃখের কথা কার কাছে বলবো?
হ্যাঁ হ্যাঁ,
কারোর কাছে আমি বলতে পারিনি, তোমার কাছে বলতেছি।
তাও আমার কাছে বল।
এই মরকটের আমি বে করেছি 5 বছর হয়েছে, তাও দেখাশোনা করে নয়।
আচ্ছা আচ্ছা,
আমি প্রেম করে বে করেছি, কেন যে আবেগের বসে এই কালমুখের বে করতে গেলুম, বে করে কোনো দিন বিয়ে নাই পাশ দেয়নি। আমি ফুল সজ্জার রাত থেকে যা খাটের এক কোণে শুচ্ছি, আর ওই ওলা উঠো যা পোঁত ঘুরে না শুচ্ছে, আমার তোর ফিরে থাকে।
ও দাদু, আমি তোর মার কাছে শুই।
এ ওলা উঠো, তোর মার কাছে শোয়া আর আমার কাছে শোয়া একই হলো।
জানোয়ার।
ও তার মা জানে তো।
ও ভগবান, আমার তুলে নে কোথায় ফেলে দেবে দাও গো, আমার আর ভালো লাগে রে রে।
ও মা গো, ও মা গো,
এ সংসার সুখী হয় যে রমণীর গুণে।
সারা রাত শুয়ে থাকি খাটে এক কোণে,
থ্যালাসেমিয়া রোগ দেখে কেন করছো ভয়? এই তুই কি ভাবছো কে? হ্যাঁ? তোর মা শুধু যুক্তি করলো আমার সঙ্গে, আমি জানি না কি? হ্যাঁ হ্যাঁ।
ও দাদু, এ তোর বউ, এ তোর মার মতো শাসন করে।
এই, ও বৌমা, বৌমা তুমি কি জানো গো, ভালো করে বুঝে বলো তো।
আমি চালিয়ে দেবো হ্যাঁ কাকাবাবু, হ্যাঁ কাকাবাবু, হ্যাঁ আমি তো সব জানি, কারণ এ ব্যাপারটা জানার দরকার তো আমার। কেননা আমার যে সন্তান না, আমার সন্তান যে থ্যালাসেমিয়া রোগী। আর ওই বলছিলাম না মাসে একদিন এক্সট্রা দিতে হবে, এক মাস বাদে ওর এক মাস পর তো রক্ত দিতে হয়। আর ওই যে জব ফিরে আসে না, আমার বৌমা আমার চরিত্র নিয়ে অনেক ব্যঙ্গ করেছে, আমি তবু একটু বলিনি, কারণ আমার এই অভিনয়ের বিনিময়ে যদি আমার বাচ্চাটার জীবনটা বাঁচে, তার জন্য আমি এত বড় অভিনয় করে গেছি।
বৌমা
কারণ আমার রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ। আর আজকে সবাইকে বলবো, অন্তত বিয়েটা করার আগে, হ্যাঁ ভাব ভালোবাসার দিন এসছে, ভাব ভালোবাসা করে বিয়ে করো, অন্তত ব্লাডটা টেস্ট করা উচিত। কারণ দুজনের রক্তে যদি থ্যালাসেমিয়া পজিটিভ থাকে তাহলে ওই বাচ্চা থ্যালাসেমিয়া হবে হবেই, সেটা সায়েন্টিস্টরা বলছে। কিন্তু আমরা আবেগের বশীভূত হয়ে বাবা মা না জানি আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। তো তার জন্য এইগুলো চাপা দিতে গিয়ে যদি কাকাবাবু আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন কাকাবাবু, আমাকে ক্ষমা করবেন।
শোনো বৌমা, প্রতিটা মানুষের সংসারে কম বেশি রোগ থাকে, কিন্তু সেগুলো গোপন করা উচিত নয়। গোপন করলেই রোগটা বাড়তে পারে।
এ সংসার সুখী হয় যে রমণীর গুণে,
সারা রাত শুয়ে থাকি খাটে এক কোণে।
থ্যালাসেমিয়া রোগ দেখে কেন করছো ভয়? রোগ থেকে দূরে থাকো, রোগী থেকে দূরে নয়।
গোদাধরের এই কল্পনা অভিমন্যু দেয় বর্ণনা, গোদাধরের এই কল্পনা অভিমন্যু দেয় বর্ণনা।
এই মিলেমিশে করো ঘরে ভেবো না আপন পর, মিলেমিশে করো ঘরে ভেবো না আপন পর, হবে যে তোদের একদিন হুঁশ।
জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ, জমালয় জ্যান্ত মানুষ। কেন করো টানাটানি?
গলা ধরে গেছে, মেরে মেরে তোমার গলা ধরে গেছে।
শোনো বৌমা, এখন থেকে সবাই মিলেমিশে ঘর সংসার করবে, আর যেন অশান্তি না হয়।
হ্যাঁ হ্যাঁ। আর কাকাবু বলছিলাম কি, দেখো এই তো আমার তো 60 ছুঁই ছুঁই হয়ে গেল, আর 60 বছরের পরে তো আর রক্ত দিতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো অবশ্যই।
অন্তত কোথাও বিনা পয়সায় যদি কোনো রক্তের ব্যবস্থা করা যায় তাহলে অন্তত তুমি করে দাও।
হ্যাঁ, সে ব্যবস্থা আমি করে দেবো। তুমি আধার কার্ডটা আর আই কার্ডটা নিয়ে আমার সঙ্গে এসো।
ঠিক আছে কাকাবাবু, তাই চলো। আর মা দেখ, আজকের হয়তো আজকের এই আমার ছেলেটাকে বাঁচাতে গিয়ে আজকের অনেক অভিনয় করেছি, হ্যাঁ তোদের কাছে অনেক ভুল করেছি, কারণ তোদের স্বামী স্ত্রীকে অনেকদিন ছাড় করে রেখেছিলাম, এর জন্য তোরা আমার ক্ষমা করে দিস মা। আর আমি আসলাম, তোরা
আচ্ছা এসো,
ও মাই যাবো।
এই এখানে এসো।
হ্যাঁ মারবে, হ্যাঁ মিচি মিচি করতেছে।
আর মারবুনি বলছি তো, আমি বলছি মারবুনি, এসো।
যাবো। হ্যাঁ বলো,
তুমি বলো, তুমি তো আমাকে প্রেম করে বিয়ে করেছো, আমি তো উদ্দেশ্য আমার বাড়ি আসিনি, তাহলে এত বড় রোগ তোমার মধ্যে আছে, কেন আমাকে বলো?
কি বলো? হ্যাঁ প্রেম করে বিয়ে করেছি। না দেখো পল্লবী, আমার রোগ আছে না, আমি নিজে জানি না। আমার এই যে রোগটা আছে আমার মা নিজে কোনোদিন আমাকে বলে না। আমি যদি জানতাম আমার এই রোগটা আছে না, তোমার এই ফুলের মতো জীবনটা না আমি নষ্ট করতে পারতাম না পল্লবী, আমি তোমার এই জীবনটা নষ্ট করতে পারতাম না।
খুব ভালো হয়েছে। তুমি কি ভাবছো আমি তোমাকে ছেড়ে চলে যাব? ভালোবাসা করে বিয়ে করেছি যখন, 7 জন্মের বাঁধা হয়ে থাকবো, কখনো যাব না তোমাকে ছেড়ে। আর রইলো বাচ্চা কাচ্চা, দরকার নেই বাচ্চা কাচ্চা, কি হবে বাচ্চা কাচ্চা? তুমি যদি আমার পাশে থাকো না, হাজার বাচ্চা সমান হয়ে যাবে, দরকার নেই। তাই তোমাকে ভালোবেসেছি আর তোমাকে সারা জীবন ভালোবেসেই যাব।
এই চাঁদ যদি ডুবে যায় যাক না,
আরে মেঘে ঢাকা তারা পড়ে থাক না,
তুমি যতদিন
আছো কাছে মোর।
করি না আলোর ভাবনা, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা। এ চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না, তুমি যতদিন আছো পাশে মোর, তুমি যতদিন আছো পাশে মোর, করি না আলোর ভাবনা। শোনো বলি কানে কানে কিছু কথা কানে কানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।